দেওয়া শুরু করলেন, কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন। অনেক কাফেররা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, অনেক মুসলমান আখিরাত হয়ে গেল। কিন্তু হঠাৎ করে কিছু কাফের, কথা কি বোঝা যায়? আমি অযথা বকবক করলে ওয়াজের কোনো মানে নাই, কথা কি বোঝা যায়? কিছু কাফের এবং কিছু মুসলমান দুনিয়ার প্রতি এতটা আসক্ত হয়ে গেল যে তারা পরকালকে একদম ভুলে গেল। কিয়ামত বলে যে একটা দিন আছে, কবরের জীবন বলে যে একটা জীবন আছে, তারা অস্বীকার করতে শুরু করলো। ঠিক সেই মুহূর্তে তাদের সবাইকে কিয়ামত স্মরণ করাবার জন্য, আখিরাত স্মরণ করাবার জন্য, হিসাব দিবস স্মরণ করাবার জন্য সূরা ইনফিতার নাজিল করেছে একজন। বলেন সবাই।